দর্শক, হবিগঞ্জের জালালাবাদ এলাকায় বিএনপির পক্ষ থেকে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এবং হবিগঞ্জ পৌরসভা মেয়র জি কে ঘোষ তিনি বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করবেন। এখন আমরা আপনাদেরকে জালালাবাদ এলাকায় বন্যায় যারা ক্ষতিগ্রস্ত আছে তাদের এখানে ত্রাণ বিতরণের যে দৃশ্য সেটি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে একটু জানাতে চাই আপনাদেরকে যে জালালাবাদ এলাকায় যে ভাঙন সৃষ্টি হয়েছিল, ভাঙন সৃষ্টি যে এলাকাটিতে হয়েছিল, এই এলাকার এই ভাঙনের একেবারে পাশে যে বেশ কয়েকটি বাড়ি বা পরিবার ছিল তাদের কিন্তু আসলে অবস্থা খুবই খারাপ ছিল এবং তাদের বাড়িতে কিন্তু পানি ছিল এবং ঘরেও কিন্তু পানি ছিল। তারা কিন্তু একরকম প্রায় বাঁধের উপরে সে বাড়ি তাদের যে বাসস্থান সেটি কিন্তু আসলে গড়েছিলেন এবং এখনও কিন্তু আসলে বাঁধের উপরে তাদের যে বাড়ি সেটি কিন্তু আছে। তবে আমরা দেখেছি কিছুক্ষণ আগে জি কে ঘোষ তিনি তার দলের পক্ষ থেকে তিনি আসলে প্রত্যেক চারটি পরিবারকে যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন চারটি পরিবারকে তিনি আর্থিক সহায়তা প্রদান করেছেন, যাতে আসলে তারা আপাতত অন্ততপক্ষে, যেহেতু পানি কমেছে, আপাতত অন্ততপক্ষে তিনি আসলে আপাতত যেন আসলে তিনি তারা আসলে ঘুরে দাঁড়াতে পারে বা বাসা বাড়ি তাদের যে বাড়ি সেই বাড়িটি আসলে পুনরায় যে টিন দিয়ে মেরামত করতে পারে সেজন্য কিন্তু আসলে তারা তিনি তাদেরকে আর্থিক চারটি পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছেন। এবং এখন কিন্তু এখন কিন্তু আসলে তিনি আমরা যেটি দেখতে পাচ্ছি তিনি কিন্তু এখন ত্রাণ বিতরণ করছেন। আমরা একটু দেখাতে চাই, একটু একটু এদিকে দর্শকদের দেখাতে চাই। দর্শক, এখানে তিনি জি কে ঘোষ তিনি আসলে এক এক করে তাদের যে শুকনো খাবার সেই খাবারের প্যাকেটগুলো সামনে নিয়ে আসছেন এবং এরপর এখান থেকে আসলে তিনি যারা ক্ষতিগ্রস্ত মানুষ আছেন তাদেরকে তাদেরকে এই ত্রাণগুলো বা এই শুকনো খাবারগুলো বিতরণ করবেন। শুকনো খাবারগুলো আসলে বিতরণ করবেন। আমরা আছি এখন হবিগঞ্জের জালালাবাদ এলাকায়। জালালাবাদ এলাকায় কিন্তু আসলে এখন বর্তমানে ত্রাণ বিতরণের কাজ চলছে এবং এর নেতৃত্ব দিচ্ছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জি কে ঘোষ এবং তার দলের নেতাকর্মীরা। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শিক্ষার্থীরা ছিলেন, শিক্ষার্থীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু প্রত্যেকেই এখানে যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদেরকে সহায়তার জন্য এগিয়ে এসেছেন এবং তারা কিন্তু এখানে আছেন। আমরা দেখেছি আজকে কিন্তু জালালাবাদ এলাকা বা হবিগঞ্জ সদর সহ হবিগঞ্জের যে সাতটি উপজেলা বন্যা কবলিত সেই উপজেলাগুলোতে কিন্তু আসলে বিভিন্ন
সত্তর মিয়া, সত্তর মিয়া, সত্তর। হান্নান, হান্নান, সত্তর আইছে, সত্তর।
আরে ভাই
মুমিন, মুমিন মিয়া, মুমিন মিয়া,
ভাই ভাই পাঁচটা সেকেন্ড রাখুন, পাঁচ সেকেন্ড রাখুন।
মুমিন।
এই মমিন মা কই?
এই বাচ্চাকে দাও।
আনজবনি
আঞ্জব ভাই এদিকে দাঁড়া আঞ্জব ভাই মুরব্বী
রেজাকের ছেলে দে লাইন কলমটা দে।
আমি খোঁজ পরে আগে তো ধরুন খাবার যান।
শাহ আলম, শাহ আলম, রেজাক, রেজাক, শাহ আলম,
বাচ্চা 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 এই তোমরা সরো না ভাই, সরো বাচ্চা দাও এই তুমি কেন ভাই পিছে যাও,
শাহ আলম, শাহ আলম, শাহ আলম,
দাও দাও দাও
এ বেটা বলি ফাটা। শাহ আলম,
দাও তুমি দাও, এই তুমি দাও
শাহ আলম, সুহেল, সুহেল,
না দুজন
তোমার দাম দিত না, সুহেল দিব। এই সিরাজ, সিরাজ, এই বলি সিরাজ,
ও বেটা, তোমরা এইদিকে একটু সরো, এইদিকে একটু সরো,
সিরাজ, এ বেটা সিরাজ কই? সিরাজ,
মহিলা রাখ, মহিলা রাখ,
মানুষ তো
মহিলাটা
মহিলা, এই মহিলা খালি একজন একজন মহিলা। তুমি দাও, তুমি দাও, এর কাছে দাও, একজন দাও, তুমি দাও, দাও, একজন আরেকজন দিও, সবাই দাও, তুমি দাও, একজন দাও, নাম তো কইতেই
দাও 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 দাও,
তুই মহিলা বাটা খালি
ফাটা ফাটা
দাও, তুমি একটা দাও। আচ্ছা আচ্ছা না দাও, তুমি দাও একটা, তোমরা হাতে থেকে এগুলো
দাও, তোমরা হাতে দাও, তোমরা হাতে দাও।
দাও, দাও, তুমি দাও।
এই নাও নাও, এই আরেকটা সামনে নাও,
আচ্ছা একজন একটা দাও, দাও,
দাও দাও যাও যাও যাও, তুমি যাও, আউট।
যাও যাও, এরপর ওই জন্য পড়তে দিবা। এই বাচ্চা না, বাচ্চা না, খালি মহিলা
এই বাচ্চা না,
বললা ও বললা ও গুলি খাইছে ভাই, একটু গলার মাঝে গুলি খাইছে।
দে দে
নাম আছে, নাম আছে। ওই শামসুল হক,
এই মহিলা দে, বাচ্চা না,
এ মহিলা দাও,
ইলের তো সালেক সালেক সালেকের মেয়ে, সালেকের মেয়ে।
আইলে দিও, আইলে দিও, দিব না দিব
ওই লাল মিয়া, লাল মিয়া, লাল মিয়া। ওই সাইদুল হক, সাইদুল হক,
দাও বাবা দাও।
দে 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 দে,
যে আমি ওই যে জালালাবাদ যারা ক্ষতিগ্রস্ত এর কাছে এসেছি ত্রাণ লইয়া, এখন আমি কাজ করতেছি, পরে মাত্র কে আপনি?
আও আও আও, গাও গাও, এই দে, আপনি দিন, এই আরেক ব্যাগ নেই,
হ্যাঁ
যাও, এই এক গাও।
নাহার, নাহার।
আচ্ছা দেন, জান লই যান গে তো না।
যাও যাও যাও, আর হটকিরে যাও গো বিচা।
আইও রে বাবা, আইও, দাও দাও দাও, তুমি
ওই বকুল, বকুল,
তোর নাম
দাও, ও দিয়া দে, দিলে কমবো না।
যাও যাও। খোর সুমিয়া, খোর সুমিয়া।
দে দে দে।
ওই তেরে তো ভাই দাও, thank you.
ফাটা।
এখান থেকে কুস্তা খানি কি নাই তোমরা দেখা চললাম না।
এই মহিলা ফাটা।
দেখে নাও, দেখে নাও।
ফাটা।
ওই মুশকিল মিয়া।
দে দে মুশকিল মুশকিল গাছ কি দে।
দাও মুশকিল না, দাও গো,
যাও তুমি হার করে
যা যা।
মুশকিল বল একশো একশো এক নম্বর যাও।
দাও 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 দাও,
এই মহিলা ফাটাও।
এটা মন না ছেলে দেউনি বনি
দে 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 দে। তুই গাছটা।
চালাও চালাও চালাও, বেটা অসুস্থ, যাও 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 যাও, বাড়িতে লিয়ে যাও।
Thank you. যোগাযোগ রাখিও।
শাহিন মিয়া, শাহিন মিয়া আছে তো।
এই দাও, এই
এই আগা বাবু বাবু
দাও দাও, আব্দুল দাও, হাজরে দাও, দাও, তোমরা বিএনপি যারা আছে দাও, আগাও।
আফিজুর, আফিজুর, আফিজুরের মা
এই নাম দে, এই দে, এই কাজল দাও, একটা করে দাও, চলে দাও, দিয়ে দিও, দিয়ে দাও, শেষ করো।
ওই শের আলম।
একটু পরে দাও, দিয়ে সরো, এই তুমি দিয়ে সরো, সরো।
আজকে আজকে আজকে।